জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রাজরাজেশ্বরী মহাকালীর জয়। নমস্কার বন্ধুরা, আমি দৈবিক তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। কেমন আছেন আপনারা সবাই? আমি বেশ অনেকদিন পর আজ আবার আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আসলে বন্ধুরা, মাস তিনেক আমি একটু বিশেষ সাধনার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর সেই সঙ্গে শরীরটাও ঠিক ভালো ছিল না, তাই ঠিকমতো ভিডিও দিতে পারিনি। আবার চেষ্টা করব ঠিকমতো ভিডিও দিতে। যারা আমার চ্যানেলের দর্শক আছেন এখনও, তাদের কাছে একটাই অনুরোধ, আমার অনিয়মিত ভিডিও দেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। আসলে আমি অ্যাস্ট্রোলজার হলেও একজন সাধিকা, তন্ত্র সাধিকা, মা কালীর সাধিকা। তাই বিশেষ বিশেষ তিথিতে আমাকে আধ্যাত্মিক উন্নতির জন্য কিছুদিন নীরব থাকতে হয়, আর এইভাবে সাধনায় আমি নিজেকে হিলিং করতে পারি। তাই কখনো ভিডিও লেটে এলে কিছু মনে করবেন না প্লিজ। বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার হলেও আমাকে আধ্যাত্মিকতা প্রচুর টানে, তাই সে বিষয়ে যেমন আমি মনোনিবেশ করছি, তেমনি আপনাদেরকেও আধ্যাত্মিক উন্নতিতে কিছু হেল্প করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। যদি আমার কথা আপনাদের ভালো লাগে, আমার আধ্যাত্মিক উপলব্ধির কথা যা আপনাদের সঙ্গে বলবো সেগুলো যদি সত্যিই আপনাদের মনে ধরে, তাহলে আমার সঙ্গে থাকবেন এবং আমার অ্যাস্ট্রোকথা ইউটিউব চ্যানেলটিকে সবার মাঝখানে ছড়িয়ে দিতে দিতে ভুলবেন না। আর লাইক করবেন এবং নতুন বন্ধু হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গী হয়ে যাবেন। বন্ধুরা, সৃষ্টির সবথেকে উন্নত জীব হলো মানুষ, কারণ মানুষের মধ্যেই একমাত্র উপলব্ধি, অনুভূতি, জ্ঞান, বিচার, বোধ এই বিষয়গুলো আছে। তাই আমি কে, আমার আত্মাই বা কি, এবং অলৌকিকতাই বা কি, তাই সব বিষয়ে অনেকের মনে জানতে চাই। সবাই হয়তো চায় না, অনেক আস্তিক নাস্তিক এই যে বিষয়, অনেকে নাস্তিক আছেন, কিন্তু যারা আস্তিক আছেন, যাদের মন অন্তর থেকে জানতে চায়, আমি তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি এবং তারাই সঙ্গে থাকবেন। আমি আজ বলবো অলৌকিকতা শক্তি, অর্থাৎ অলৌকিক শক্তি জাগ্রত করার নির্দিষ্ট কয়েকটা উপায়, এবং সে বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, বিশ্বাস করুন, সত্যি আমাদের এই ব্রহ্মাণ্ডের এক অদ্ভুত অলৌকিক শক্তি আছে যা সৃষ্টির সমস্ত কিছুর উপর প্রভাবশালী। আর এই অলৌকিক শক্তি প্রত্যেক মানুষের মধ্যেই সুপ্ত অবস্থায় আছে। আর তাই তো সমস্ত গ্রহ নক্ষত্রের গতি প্রকৃতির উপর মানুষের ভাগ্য ও শারীরিক মানসিক কার্যকলাপ ভীষণভাবে নির্ভর করে। এইভাবে বিভিন্ন রং, ধাতু, রত্নেরও মানুষের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা আছে। মানুষ যে কোনো প্রাণীকে সম্মোহিত করে তার দ্বারা তার মনোনীত কাজ আদায় করে নিতে পারে। এক অদ্ভুত অদেখা অলৌকিক শক্তি আছে যাকে বিজ্ঞানীরা ব্রহ্মাণ্ডনীয় অর্থাৎ ব্রহ্মাণ্ডীয় ঊর্জা বলেছেন। প্রাচীনকালে মুনি ঋষিরা কিন্তু এই অলৌকিক শক্তিকেই সাধনা করতেন। তাদের কঠোর তপস্যা বলে এই অলৌকিক শক্তির কিছু অংশ লাভ করতে পেরেছিলেন, যার দ্বারা তারা অসাধ্য সাধন করতে পারতেন। এমনকি স্পর্শ করা মাত্র মানুষের জীবন ও বিচার ধারায় পরিবর্তন করে রোগমুক্ত করে দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল। এই পথটা কিন্তু খুব সোজা নয়, খুব সহজসাধ্য নয়। এই পথ মনে হয় সাধনা করা খুব সহজ জিনিস, কিন্তু না বন্ধুরা, ভীষণ কষ্টের এবং ভীষণ আত্মত্যাগের, শখ বিলাসিতা সমস্ত কিছু বিসর্জনেরই প্রায় পথ, এবং নিজেকে একটা কঠিন নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যেতে হয়, যে নিয়মটা মানা কিন্তু অত্যন্ত জরুরি। খ্রিস্টানদের পবিত্র গ্রন্থ বাইবেলে কিন্তু একথা উল্লেখ করা আছে, প্রভু যিশু কেবল হাতের স্পর্শে লোকের দুঃখ কষ্ট রোগ শোক নিবারণ করতে পারতেন, অসাধ্য রোগও তার হাতের স্পর্শে দূর হতো। আসলে এটা সেই আশ্চর্যজনক শক্তি যা সারা পৃথিবীতে ব্যাপ্ত আছে এবং যার কিছু অংশ যিশু লাভ করেছিলেন। যেমন আমাদের গৌতম বুদ্ধের সময়ে গৌতম বুদ্ধও কিন্তু মানুষকে স্পর্শ দিয়ে সারিয়ে তুলতে পারতেন, এবং যে জাদু বলে তিনি স্পর্শ দিয়ে সারিয়ে তুলতে পারতেন সেও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই নিহিত ছিল, এবং যার ফলস্বরূপ হলো রেকি। রেকি কিন্তু সে টাচিং পদ্ধতিতেই মানুষকে ভালো করে তোলে বা রোগমুক্ত করে তোলার একটা পদ্ধতি হলো রেকি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই কিন্তু রয়েছে অলৌকিক শক্তির ভাণ্ডার। বন্ধুরা, সংসারের সমস্ত প্রাণী বা জীবজগতের সঙ্গে ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহ নক্ষত্রের একটি বিদ্যুৎ চুম্বকীয় শক্তির অবশ্যই ঘনিষ্ঠ সম্বন্ধ আছে, যার দ্বারা প্রাণী জগৎ পরিচালিত হয়। প্রতিটি মানুষের মনেই এক অদ্ভুত চেতনা আছে যা তার অবচেতন মনে লুকিয়ে থাকে। এই অবচেতন মনই সমস্ত অদ্ভুত শক্তির কেন্দ্র। মানুষ শারীরিক মোহজালে আবদ্ধ থাকার দরুন তার সুপ্ত মনের বিকাশ ঘটাতে পারে না, তাই সে সাধারণভাবে জীবন কাটায়। কিন্তু যে মানুষ নিজের অবচেতন মনের শক্তিকে চিনে, তাকে জাগাতে পারে এবং তার উপযোগ করতে পারে, সেই ধীরে ধীরে সাধারণ মানুষ থেকে মহামানব হয়। বন্ধুরা, আপনি যদি চেষ্টা করেন আপনিও পারতে পারেন, আমিও পড়তে পারি। কারণ একটা নিয়ম মানতে হবে।
তার সঙ্গে খাদ্য তালিকার কিছু পরিবর্তন হয়, কিছু মেডিটেশনের প্রয়োজন হয়, কিছু ব্যায়াম করতে হয় এবং সাধনা করতে হয়। আপনার পছন্দ মতো কোনো দেব দেবীকে নিষ্ঠাভাবে সাধনা করতে হয় এবং একটা গুরুর অবশ্যই দরকার হয়, যে গুরু আপনাকে পথ বলে দেবে, যে গুরুর দেওয়া বীজ মন্ত্রের মাধ্যমে আপনি আপনার ইষ্টের কাছে, আরাধ্যের কাছে পৌঁছে যেতে পারবেন এবং যার মারফত আপনি সমস্ত কিছু জানতে পারবেন। এই আত্মা কি, আমি কে এবং আত্মার সঙ্গে পরমাত্মার যে কানেকশানই বা কি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন এবং শুনতে থাকুন আমার Astro Katha ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি আপনাদের অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা। আজ এইটুকু। নেক্সট পর্বে আবার অন্য কোনো ভিডিওয়ে আসবো এই আধ্যাত্মিকতা অথবা অ্যাস্ট্রোলজির কোনো বিষয় নিয়ে কিংবা কোনো টোটকা নিয়ে। সঙ্গে থাকবেন। ভালো লাগলে হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। All the best.